দুই সাইডে পাহাড় আর মাঝখানে রাস্তা। এই সিঁড়ি প্রচুর পরিমাণ পিছলা, বিশাল নিচা, ওই যে ওই সেই নিচে আমরা নামবো, সেই পাহাড়ের চূড়ায় বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড়ে উঠবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to another blog, part of Sherpur blogs. এখন আমরা যাচ্ছি নালিতাবাড়ি স্থলবন্দর থেকে মধুটিলা ইকোপার্ক গারো পাহাড়ের দিকে। আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা প্রতিনিয়ত উঁচু নিচু রাস্তা, মনে হচ্ছে পাহাড়ে উঠতেছি একবার একবার নামতেছি, এরকম রাস্তা। আর দুই পাশে বিশাল জঙ্গল এবং প্রকৃতি দিয়ে সম্পূর্ণ মোড়ানো একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। যদিও রাস্তাটা খুব বেশি একটা ভালো না, আবার খুব বেশি খারাপও না। মাঝে মাঝে রাস্তা ভাঙা আছে, আবার মাঝে মাঝে একটু কাদা আছে, ঠিক এই ধরনের। বলতে বলতে ভাঙা রাস্তা এবং কাদা রাস্তা চোখের সামনে পড়ে গেছে। তো ঠিক এই রাস্তা দিয়ে প্রকৃতিময় একটা রাস্তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি মধুটিলা ইকোপার্ক, যেটাকে গারো পাহাড় বলে সকলে চিনে, যেটা মূলত আমাদের Bangladesh এর একটা অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য একটা জায়গা গারো পাহাড়। আর আমাদের এই গারো পাহাড়ে একটা প্রজাতি আছে, যে প্রজাতির নাম হচ্ছে গারো প্রজাতি। ঠিক এই গারো প্রজাতির মতন আরও বেশ কয়েকটা সম্প্রদায় এদিকে আছে। আমার জানা মতে টোটাল এই এলাকায় চারটা সম্প্রদায় বা চারটা জাতি আছে। একটা হচ্ছে মুসলিম জাতি, একটা গারো জাতি, আর বাকি দুইটা জাতির নাম আমি জানি না, বাট আমি ইত্যাদিতে দেখছিলাম যে টোটাল চারটা প্রজাতি আছে। তো ওই দুটা প্রজাতির নাম যদি আমি জানতে পারি তো অবশ্যই এই ভিডিওতে আমি বলে দিব। তো গারো সম্প্রদায়ের লোকেরা এই আমাদের এই গারো পাহাড় যেখানে আমরা যাচ্ছি পাহাড়ের আশেপাশে তারা থাকে, মূলত এই সব এলাকাতেই তারা থাকে। এখন বাজে হচ্ছে বিকাল 4টা, আর আবহাওয়া দেখে মনে হচ্ছে বৃষ্টি হইতে পারে ইনশাল্লাহ। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তবে আবহাওয়া দেখে ধারণা করা যাচ্ছে যে বৃষ্টি হইতে পারে, কারণ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, দুপুরের পরে বৃষ্টি নাই। দুই সাইডে যেই প্রকৃতি আমি দেখতেছি এটা দেখেই অনেক মনটা শান্ত হয়ে যাচ্ছে, কারণ ঢাকা শহরের সেই যানজট দেখতে দেখতে মনটা অতিষ্ঠ হয়ে গেছে। তো ওই সকলের ভিতরে যখন আজকে এই প্রাকৃতিক একটা সৌন্দর্যের ফিল পাচ্ছি, তখন মনটা অন্যরকম একটা শান্তি জানান দিচ্ছে। এই যে দেখেন রাস্তাটা, ঠিক মাত্র আমি ঢালে নামলাম, আবার উপরে উঠতেছি, আর দুই সাইডে আমার মনে হচ্ছে পাহাড় আর প্রকৃতির ভিতরে একবারে ঢাকা মোড়ানো একটা রাস্তা। গারো সম্প্রদায় সম্বন্ধে একটা কথা বলে রাখি যে আমি যতটুকু জানি এই গারো সম্প্রদায়ের প্রত্যেকটা পুরুষ বাসায় বাচ্চা কাচ্চা দেখাশোনা এবং বাসার যেই টুকটাক কাজ আছে সেগুলো করে, এবং মহিলারা জীবিকা নির্বাহ করে। তারা জানি না সঠিক আসলে কি কাজ করে, কিন্তু যতটুকু জানি যে মহিলারা জীবিকা নির্বাহ করে এবং পুরুষরা বাসায় বাচ্চা কাচ্চা পালা এবং যাবতীয় যেই কাজ আছে সেই কাজগুলো করে এই গারো সম্প্রদায়ের লোকেরা। আর এদিককার তাপমাত্রা আমি যতটুকু জানি তুলনামূলক Bangladesh এর অন্য অন্য জায়গার তাপমাত্রা চেয়ে একটু ঠান্ডা বা শীতল থাকে, কারণ এই পাশটা পড়ছে ইন্ডিয়ার যেই মেঘালয় প্রদেশ আছে, সেই মেঘালয় প্রদেশের পাশে একদম। আর মেঘালয় প্রদেশে তো বিশাল বিশাল পাহাড়, ম্যাসিভ পাহাড়। ওইসব এলাকাটা সম্পূর্ণ সারা বছর একটু তুলনামূলক ঠান্ডা থাকে, সেই সুবাদে এই এলাকাটাও তুলনামূলক ঠান্ডা থাকে। যেমন আমি এখনকার কথা যদি বলি, এখন অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা ফিল পাচ্ছি, মনে হচ্ছে যে শীতের ভিতরে যাচ্ছি, এরকম একটা ঠান্ডা ফিল পাচ্ছি। আমি মনে করি মধুটিলা ইকোপার্ক, গজনী অবকাশ এবং গারো পাহাড় এগুলো আমাদের Bangladesh এর অন্যতম ট্যুরিস্ট স্পট, অন্যতম ঘোরার একটি জায়গা। অতএব এই মনে করে আমি রিকোয়েস্ট করব Sherpur সড়ক বিভাগের কাছে যে এই রাস্তাটা কোনোভাবে ঠিক করা যায় কিনা, কারণ এটা একটা এত সুন্দর একটা জায়গার একটা রাস্তা এবং রাস্তাটা অত্যন্ত বাজে হয়ে আছে। আগে যদিও ভালো ছিল, এখন অত্যন্ত বাজে হয়ে আছে। আমি বাইক চালাচ্ছি, বাইক চালাতে আমার কষ্ট হচ্ছে। অতএব এই রাস্তাটা যদি ঠিক হয় তাহলে আমাদের Bangladesh এর দর্শনীয় স্থান যেই প্রেমী ভাই বোনেরা আছে তাদের আশার আকাঙ্ক্ষাও বাড়বে। মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি কতই না সুন্দর, কি সুন্দর, কি মধুর রাস্তা, মন জুড়ানোর মতন রাস্তা, মন জুড়ানোর মতন প্রকৃতি। মাশাআল্লাহ, দুই সাইডে পাহাড় আর মাঝখানে রাস্তা, আল্লাহর প্রকৃতির তুলনা হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মধুটিলা ইকোপার্ক হাতের বামে পড়ছে, আমরা বাম দিকে ঢুকে পড়লাম। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা মধুটিলা ইকোপার্ক গারো পাহাড়ের দেখা পাবো। মধুটিলা ইকো পার্কের মধ্যে গাড়ি নিয়ে ঢুকে পড়লাম, যেখানে ঢুকতে গেলে এক মোটরসাইকেল দুইজন লোক সহ 150 টাকা। প্রথমে ভিতরে ঢুকেই হাতের ডান পাশে গাড়ি পার্কিংয়ের একটা জায়গা ব্যবস্থা করা। যদি এখানে কিছুদিন আগে Sherpur এর যেই ইত্যাদির পর্বটা আছে, সেই ইত্যাদির পর্বটা এখানে শুটিং করা হয়েছিল সম্পূর্ণ। আমি ইত্যাদির পর্বটা দেখছি, বিশাল মানুষের একটা সমাগম ছিল এখানে। আমাদেরকে দুইটা হাতি স্বাগতম জানাইতেছে, যদিও এগুলা নকল হাতি। তবে বলে রাখা ভালো, এই জঙ্গলে বা এই ইকো পার্কের মধ্যে প্রচুর পরিমাণ বন্য হাতি আছে, যেটার আলাদা একটা স্পট আছে, আলাদা একটা এরিয়া আছে। ওই এরিয়ার ভিতরে, ওই এরিয়াতে আমাদের যাওয়া বারণ থাকবে অবশ্যই। সেখানে বন্য হাতি আছে, আর এসব এলাকায় বন্য হাতির আক্রমণে প্রায় প্রত্যেক বছরই কিছু না কিছু মানুষ মারা যায়। যেমন গত বছর 5 থেকে 6 জন নাকি মারা গেছিলো এই বন্য হাতির আক্রমণে। তবে আমরা নিজেরা নিজেদের সেফটি যদি মেনটেন করি তবে ইনশাল্লাহ আমাদের ক্ষতি হবে না, কারণ যেই এরিয়া আমাদের বরাদ্দ দেওয়া সেই এরিয়ার বাইরে আমাদের যাওয়া উচিত হবে না। এখানে আমাদের বাইকের পর্ব শেষ। এখানে সিঁড়ি দিয়ে নিচে নামলে আমরা সেই নিচে যেয়ে আবার বিশাল ওই যে সিঁড়ি গেছে অনেক দূর দিয়ে বিশাল পাহাড়ে উঠতে পারবো।
শরীরে এত এনার্জি নাই ভাই সিঁড়ি উঠার। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। এই সিঁড়ি প্রচুর পরিমাণ পিছলা, বিশাল নিচা, ওই যে ওই সেই নিচে আমরা নামবো, নামার পর আবার সেই একবারে আকাশে উঠবো। আমরা সেই একটা পাহাড় নেমে সোজা নিচে আসলাম। এখন আবার এখান থেকে সেই পাহাড়ের চূড়ায়, বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড়ে উঠবো ইনশাল্লাহ। তো এখন তো বর্ষাকাল, বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পিচ্ছল হয়ে আছে সিঁড়িগুলো। এগুলো শীতকালে আসলে শীতকালে প্রচুর শুকনা থাকে, ওই সময় উঠতে সুবিধা হয়। আমরা এখন ধীরে সুস্থে ইনশাল্লাহ উঠবো উপরে, কারণ উপরে না উঠলে পাহাড় নাকি দেখা যাবে না। তো যাই, পাহাড়ের টানে যেহেতু আসছি, পাহাড় না দেখে গেলে তো কেমন দেখায়। আমরা সিঁড়ি দিয়ে পাহাড়ের একদম চূড়ায় উঠে গেছি। এখান থেকে আপনাদেরকে সুন্দর দৃশ্যটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার, ইল্লা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার এই ক্যামেরাতে আসতেছে না, আমি একটু আমার ফোনে এটা জুম করে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, ইন্ডিয়ার মেঘালয় রাজ্য তুরার পাহাড় এগুলা। মাশাআল্লাহ, কি বিশাল বিশাল পাহাড়, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এত কষ্ট করে যে উপরে উঠছি, এখন মনে হচ্ছে উপরে উঠাটা সার্থক। আমরা পাহাড়ের চূড়া সম্পূর্ণ ঘোরা শেষ করে আবার পাহাড় থেকে নিচে নামতেছি। সেই কত দূর নামতে হবে, নামার পর আবার উঠতে হবে। আল্লাহু আকবার, দম বেরোয় যাইতেছে। প্রকৃতি উপভোগ করতে গেলে একটু কষ্ট করতেই হয়। আমার পেটের ব্যথা শুরু হয়ে গেছে। আমরা মধুটিলা ইকোপার্ক গারো পাহাড় ভ্রমণ শেষে আবার আমরা নকলা Sherpur এর উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি অথবা ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।